সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু কন্টিনিউয়াসলি রেডি প্লেট সেল করি। সেখান থেকে আমরা কিন্তু কিছু কিছু করে মুরগি সেল করি। আমাদের হিউজ ব্যাচ আছে, আমরা প্রায় তিরিশ চল্লিশ হাজার মুরগিও কিন্তু লালন পালন করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের যে কোনো ব্যাচ থেকে দেখে শুনে এসে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, এই সুযোগ সুবিধা যে আপনারা পাবেন, কারণ আমরা কমার্শিয়ালভাবে রেডি পোলেটটি লালন পালন করি এবং সেল করি, সেহেতু আপনার এই গ্যারান্টি আমরা দিতে পারবো যে আপনি এসে দেখে শুনে ল্যাব টেস্ট করে মুরগি নিয়ে যেতে পারবেন। কারণ ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছুই আমরা দিয়েছি কিনা সেটা আপনি বিস্তারিত জানতে পারবেন। দর্শক, আমরা কিন্তু খাদ্য থেকে শুরু করে সব কিছু কিন্তু একটা ভালো মানের খাদ্যটা খাওয়াই। সেক্ষেত্রে আমাদের মুরগির কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একশো দিনের একটা মুরগি, একশো দুই দুই তিন দিন হবে, ধরেন একশো পাঁচ দিন হবে। দেখেন গ্রোথটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই ব্যাচ থেকে কিন্তু আমরা কিন্তু মুরগি দিতে পারবো, কারণ আমরা খাঁচা আগে তুলে দিলে মুরগির মর্টালিটি অনেক কমে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগিটা সুস্থ সবল বেশি থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা খাঁচায় আগেই তুলে দিয়েছি। আপনারা যদি চান আমাদের কিন্তু এই ব্যাচ থেকেও পুলেট মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং আপনি যে কোনো বয়সের মুরগি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আপনি যদি চান হন, নতুন ইয়া হন, তাহলে কিন্তু আমাদের কাছে মুরগি এবং খাঁচা থেকে শুরু করে আর অভিজ্ঞ লোক থেকে শুরু করে সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আপনারা কিন্তু জানেন যে মুরগিগুলো আমরা লালন পালন করি কিভাবে করি না করি সেগুলো কিন্তু আমরা বিস্তারিত ভিডিও দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদের কোনো ডাউট না থাকারই কথা যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে থাকেন। দর্শক, আমরা কিন্তু সারা বাংলাদেশ রেডি পোর্টালটি পৌঁছায় দিয়ে থাকি। আপনারা যদি চান আমরা কিন্তু অভিজ্ঞ লোক দ্বারা আপনাদেরকে প্রশিক্ষণও দিয়ে থাকি। এ কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন। আর যদি রেডি প্লেট নিতে চান অবশ্যই আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।